Because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে, 1400 খুন সে কোথা থেকে করলো? আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding. ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য। Because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে, 1400 খুন সে কোথা থেকে করলো? আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত।
শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চাইলে ইন্টারভিউ নেবেন বলে জানিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এক্ষেত্রে আইনের ব্যত্যয় ঘটলেও তিনি ইন্টারভিউ করতে প্রস্তুত বলে অভিমত দেন গণমাধ্যমে। সম্প্রতি একটি আলোচনা সভায় অংশ নিয়ে একথা জানান খালেদ মহিউদ্দিন।
তবে জনাব খালেদ মহিউদ্দিন, একটা তীব্র বিতর্ক তাকে ঘিরে চলছে।
খালেদ মহিউদ্দিন উনি বলছেন যে শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন উনি, কারণ it's a big deal. উনি খালেদ মহিউদ্দিন ভাই, আপনি কোন পতিত স্বৈরশাসক, গণহত্যার দায়ে অভিযুক্ত, মানবতা বিরোধী অপরাধে যে অভিযুক্ত ব্যক্তি, তাকে ইন্টারভিউ নিয়ে তার কথা কি শোনাবেন আপনি আমাকে বলেন।
দর্শক যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে গতকাল সাংবাদিক খালেদ মহিউদ্দিন তার একটি বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি বলেছেন যে আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাই এবং তার সাথে আমি সাংবাদিক হিসাবে সাক্ষাৎকার নিতে চাই। সেই সাক্ষাৎকার নেওয়ায় এবং ইন্টারভিউ নেওয়ায় যদি আমার ফাঁসিও হয় এবং আমার যদি জেলও হয় তারপর আমি এটা করতে চাই। দর্শক, তার এই কথাকে কেন্দ্র করেই কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে এবং তিনি কিন্তু তার বিরুদ্ধে যারা সমালোচনা করেছেন, তার বিরুদ্ধে যারা কথা বলেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু তিনি একেবারেই রাগান্বিত হয়ে উঠেছেন। দর্শক, এই সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি কেনই সাবেক প্রধানমন্ত্রীর ইন্টারভিউ নিতে চেয়েছেন এবং তার সাক্ষাৎকার কেনই নিতে চেয়েছেন এবং তার বিরুদ্ধে যারা কথা বলেছেন তাদের বিরুদ্ধে তিনি কেন ক্ষেপে উঠেছেন, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য। Because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে, 1400 খুন সে কোথা থেকে করলো? আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding. আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট। এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আসে। এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি শিশু হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনাদের বলি 5 লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে 1400 মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে? ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমার বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে 1400 খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding. না না, এভরিওয়ান, সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি 100 বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবেন? আপনি আমার বলেন। তাই সে সাবেক প্রধানমন্ত্রী না। আমি বিগত সময় কি বলছি এটার লোকে মিলায় আপনি কবেন এই সরকার আমার না, মানে হ্যাঁ ইউনূস সরকার আমি চুজ করি না তো। আরে বাবা, প্রধানমন্ত্রী অভ্যুত্থানের মধ্যে আমি এই সরকার না কইছি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে আসে না, আমার ভোটের মাধ্যমে আসে নাই, that's why এই সরকার আমার না। তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না? আপনার আর্গুমেন্ট আমি বুঝতেছি না, মাইক এখন।
আমি বলছি সিরিয়াতে আমাদের অভ্যুত্থান হয়েছে না, আমার নেপালে বা কয়েকটা রাষ্ট্রে তো আমাদের অভ্যুত্থান হয়েছে।
না না, সিরিয়া টিরিয়া বলেন না, আপনি বাংলাদেশ বলেন। মানে এই সরকার আমি ওইটা কি, আরে ভাই আগে কথা শোনেন, এই সরকার আমার না যে বলছি অন্য অনুষ্ঠানে, এটার সাথে কালকে সাবেক প্রধানমন্ত্রী বলছে, এটার সাথে কি সম্পর্ক?
আজকে
না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি, মানে এটা কি বললেন এটা একটু বুঝায় বলেন।
না, আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন, এইখানে লেজিটিমেট ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না, তখন বিষয়টা হচ্ছে যে উনি যে এই অপরাধটা করছেন এটাকে নর্মালাইজ করা হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমি কথায় কথা দাঁড়ান। আচ্ছা, উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
বাংলাদেশের এখন চুপ চুপ রয়েছেন সাবেক চুপ।
ভাই কার দ্বারা অ্যাপয়েন্টেড?
জি,
বাংলাদেশের রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড?
ওনার দ্বারা অ্যাপয়েন্ট সাবেক,
সাবেক প্রধানমন্ত্রী উনি না হলে এটা কেমনি করছেন ওটা উনি? আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না, কি বলবো ওনার আমি?
এগুলো তো স্বাভাবিকভাবে আসছে, এগুলো তো স্বাভাবিক একটা প্রসিডিউর। বিগত 17 বছরে এই জায়গাতে আমি যে খুনি সে তাকে আপনার খুনি,
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? আমার কি বলা উচিত ছিল? যে খুনি, এটার বিচার করার দায় কোর্টের। আশ্চর্য, আমি কেন একটা লোককে খুনি বলবো? আমি বুঝলাম না। এখন তো বললাম, এখন তো বললাম, এবং আমি ওই যে 2 ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে।
সে আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন, একই সাথে 15,000 1500 শহীদের কথা বলছেন, একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকারকে।
না না না, তৎকালীন সরকার, আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই, তাহলে আমাকে পুরা লাইন কইতে হইতো, তাই তো? আমি যদি না কই তাহলে কি হয়েছে এটা আমারে বলেন। আমারে আপনার খুনি মনে হয়েছে, শেখ হাসিনা দোসর মনে হয়েছে, তো মনে হয়েছে কি করবো, কোন দোসর?
আমার মনে হয় এই কথাগুলো যখন আমরা বলি, আনিস আলমগীর বিশিষ্ট সাংবাদিক, গণমাধ্যম বুদ্ধিজীবীদের জন্য আমাদের এইগুলোকে
আরেকজনের প্রসঙ্গ বললেন না ভাই, আরেকজনের প্রসঙ্গ বললেন না, টু the point বলেন না, মানে এটাতে কি সমস্যাটা কি হয়েছে?
নর্মালাইজ করা হচ্ছে।
এগুলোকে নর্মালাইজ করে কি হবে? শেখ হাসিনা আইসা বসে উঠবে? আমি তো আপনাকে বললাম 50,000 ইন্টারভিউ দিলে এটা নর্মালাইজ হবে না। আরে ভাই, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, মাইকটা দেন না আপনি, এত কথা কেন ভাই? আপনি আমার কথা শোনেন, এদিকে শোনেন, শোনেন, কথা শোনেন, শোনেন, আপনি মাইকটা দেন, অন্যদের প্রশ্ন করতে দেন, অন্যদের প্রশ্ন করতে দেন। এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল প্রতিদিন 50টা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন, 50,000 বার দেখাইতে পারতেন, দেখাইয়া কোনো নর্মালাইজেশন হয়েছে কিছু? আপনি মাইকটা দেন, অন্যকে প্রশ্ন করার সুযোগ দেন। Thank you আপনাকে প্রশ্ন করার জন্য। শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি থাকবে। এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যেতে হইলেও আমার দিতে হবে।
শেখ হাসিনা যদি ইন্টারভিউ দিতে চান এবং সেটা যদি আইনে কাভার নাও করে তবুও ইন্টারভিউ নেব। যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলেও যেতে হয় তবুও আমাকে নিতে হবে। এভাবেই সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন।
যাকে আমি ইন্টারভিউ করতেছি তার লোকেরও যদি পছন্দ না হয় সে ইনভেস্টিগেশন করতে পারে।
খালেদ মহিউদ্দিনের এক কথাতেই নতুন করে উত্তাপ ছড়িয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে। তবে কি প্রথমবারের মতো এবার গণমাধ্যমের সামনে আসছেন শেখ হাসিনা? অনুতাপ নাকি অভিযোগ, কি থাকবে হাসিনার কণ্ঠে? দেশবাসী বা কিভাবে নেবে সাবেক রাষ্ট্রপ্রধানকে? সেসব প্রশ্নে এখন তোলপাড় সোশ্যাল মিডিয়া।
যখন কোনো ভিকটিম মনে করবে যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমি যে ট্রমাটা আমি পাইছি ওই ট্রমার ক্ষেত্রে আমার ট্রমা আবার একটু বাড়তে পারে, তাইলে এইটা বেআইনি হবে। এটা বাংলাদেশের আইনও বেআইনি, আমেরিকার আইনও বেআইনি।
খালেদ বলেন, আমি আসলে একটা জিনিস আবিষ্কার করলাম, আইনের মধ্যে একটা জায়গা আছে। আমি আগেই বলি, আমি কোনোদিন কোনো বেআইনি কাজ করতে চাই না। আইনের জায়গাটা হলো যখন কোনো ভিকটিম মনে করবেন যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত কিংবা প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা তার ইতিপূর্বে পাওয়া ট্রমা বাড়তে পারে, তাহলে সেটা বেআইনি হবে। সেটা বাংলাদেশের আইনেও বেআইনি, আমেরিকার আইনেও বেআইনি। তিনি বলেন, অনেকেই আমাকে বলেছেন আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোকের সাক্ষাৎকার প্রচার হয়। না, এমন একটি উদাহরণও তারা আমাকে দেখাতে পারবেন না। নিষিদ্ধ কারো ইন্টারভিউ কোনো মার্কিন গণমাধ্যমে প্রকাশ করা হয়নি, এমনকি ওসামা বিন লাদেনের ইন্টারভিউ প্রকাশ করা হয়নি। জিও টিভি করেছিল, তার জন্য তাদের জবাবদিহিতাও করতে হয়েছে।
যে শত শত লোক আমারে কইছে আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোক, একটিও উদাহরণ দেখাতে পারবে না, একটি উদাহরণ না।
এমন কঠোর নিষেধাজ্ঞার কারণ হিসেবে তিনি বলেন, যাতে হামাস হিজবুল্লাহর মতো সন্ত্রাসী সংগঠনগুলো গণমাধ্যমের সামনে গিয়ে কথা বলতে না পারে, সেজন্য সরকার স্ট্রিক্টলি এগুলো বন্ধ রাখে। তবে শেখ হাসিনার ইন্টারভিউ বিষয়ে খালেদ স্পষ্টভাবে বলেন, এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী
দর্শক, এই সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে যে আলোচনা শুরু হয়ে গেছে, তিনি কিন্তু সাংবাদিক হিসাবে তার দায়িত্বই হচ্ছে মানুষের নিউজ প্রচার করা এবং সেটা সংগ্রহ করা। তো সেই দিক থেকেই হয়তো তিনি এভাবে বলেছেন যে আমি এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ধরনের অন্যায় করেছেন, অপরাধ করেছেন, এবং সে আসলেই অপরাধী কিনা, আসলেই দোষী কিনা, এবং তার ভালো এবং তার মন্দ এগুলো মানুষের কাছে তুলে ধরাই হচ্ছে সাংবাদিকের কাজ। সুতরাং তিনি বোঝাতে চেয়েছেন যে আমি তার ইন্টারভিউ এজন্য নিতে চাই যে সে যে অন্যায় করেছে এবং সে যে ভালো কাজ করেছে এটা আমি মানুষের কাছে প্রকাশ করতে চাই। এটাই মূলত তার উদ্দেশ্য ছিল। কিন্তু এটা আসলে একটু মিসিং হয়ে গেছে, তিনি হয়তো সেভাবে বুঝাতে পারে নাই, সেজন্য হয়তো এটা মিসিং হওয়ার কারণেই কিন্তু অনেক মানুষ তার বিরুদ্ধে এবং সমালোচনা করেছেন যে এই খালেদ মহিউদ্দিন তিনি আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়েছেন এবং আওয়ামী লীগের দালালি করছেন এবং তাদের পক্ষে সাফাই গিয়েছেন, এমনটাই কিন্তু মানুষ মনে করেছে। আসলে তিনি বলতে চেয়েছেন এবং বোঝাতে চেয়েছেন যে সাংবাদিক হিসাবে কে ভালো কে মন্দ, কে ভালো কাজ করেছে কে খারাপ কাজ করেছে, এটা একজন সাংবাদিকের দায়িত্ব নয়। এবং একজন সাংবাদিক সে ভালো মন্দ বিচার করতে যাবে কেন? তার তো দায়িত্ব হচ্ছে ভালো এবং মন্দ এটা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করা। দর্শক, তিনি তার দায়িত্ব থেকে হয়তো এভাবে বোঝাতে চেয়েছেন, কিন্তু এটা আর উল্টা রিয়েকশন হয়ে গেছে, মানুষ তার বিরুদ্ধে অনেকে অনেক ধরনের কথা বলেছে। দর্শক, এ বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।